নর্মাল পঞ্চাশ জন চাষি এক জ্যৈষ্ঠ করে গেলে পঞ্চাশ জ্যৈষ্ঠ গেছে, যদি দুই জ্যৈষ্ঠ করে যাই তাই কয় জ্যৈষ্ঠ গেছে।
তাছাড়া আর কোনো ক্ষতি হয়েছে ফসলের?
ক্ষতি হয়েছে না, এই যে টমেটো লাগায় ধইঞ্চা টুঞ্চা পঞ্চা এগুলো সব, আর ঢেঁড়স মেরস যা আসলে, আর আষাঢ় মাস নামাজ এই ব্যস্ত ওই উস্তা এগুলো তলায় সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, হুম, উস্তা, করলা, মানে ঢেঁড়স, হ্যাঁ, সবজি টবজি অনেক নষ্ট হয়েছে না?
উস্তা, করলা, ঢেঁড়স, হ্যাঁ, আর ওই হুম হ্যাঁ সবজি সবজি সব নষ্ট হয়ে গেছে। ওই পুঁই শাক এগুলো সব পানির তলে।
পুঁই শাকও নষ্ট হয়েছে।
বন্যায় কৃষকদের আমাদের যে পাট, আমার ছয় জ্যৈষ্ঠ করে পাট সব পানির নিচে, ওটাও খেতে কিছু দেওয়া আছে, এগুলো গজই নষ্ট হয়ে যাবে। কিছু ভাঙ্গে আগে নিয়েছি, ওইটা সেফে আছে।
তাই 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 এবার পাটের পাটের ফলনটা মনে করেন নষ্ট হয়ে গেছে
হ্যাঁ, একটা সেরেপ নষ্ট হয়ে গেছে।
এই তিন দিনে, দুই দিনে।
হ্যাঁ, তিন দিনে না, পাট তো নরম জাত, ওটা একদিন তলাই থাকলে পচে যায় মাথা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ খন্দকার হোসেন আনোয়ার হোসেন টেনু।
কি কাজ করেন আপনি?
আমি কৃষিকাজ করি।
কত বছর যাবত?
আমি আমার বয়স আজ আশির ঘরে।
হ্যাঁ
আমি চেষ্টা, হ্যাঁ, বিষয়টি কৃষিকাজ ধরছি, লেখাপড়া তেমন করি নাই।
হ্যাঁ, তাই আপনি সব ধরনের কৃষি কাজ করেন?
জি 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 হ্যাঁ, আমার সব ধরনের ফসল আছে। এই টমেটো হইতে একটা সব কোনো ফসল বাদ নাই।
হুম
শাক সবজি, ঢেঁড়স, পুঁই শাক, লাফা সব কিছু।
হুম হুম আচ্ছা, আপনার এই হুম
আমার আমার লাফা আমার লাফা আমি এই বিশ কেজি বাইশ কেজি নিছি, কিন্তু এখন পানির তলে সব শেষ।
আপনার এই পানিতে অনেক ক্ষতি হয়েছে আপনার?
আমার অনেক ক্ষতি হয়েছে, অনেক। আমার পাট গেছে পাঁচ দশটা ফুট আর পানির তলে, আর পাট একটা মধ্যে পচিয়া সব নষ্ট হয়ে গেছে।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে এখানের যারা কৃষক তারা তাদের অনেক ক্ষতি হয়েছে, পাট পানির নিচে তলিয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে।
এখনো পানির তলে আছে।
এই অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই বন্যায়। আহ এখানের কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত। এখনো দেখেন আপনারা পানি, এখনো পানি জমিয়ে আছে।
হ্যাঁ, আমরা কৃষক মানুষ অসহায়। সরকার যদি আমাকে কিছু আর্থিক সাহায্য করে তাহলে আমরা একটু উপকারী হইতে পারি।
আচ্ছা, এটা আপনাদের দাবি সরকারের কাছে যেন ক্ষতিগ্রস্ত দর্শক, এই যে ক্ষতিগ্রস্ত কৃষক, এদের দাবি সরকারের কাছ থেকে যেন তারা একটু সাহায্য সহযোগিতা পায় এবং ইউনিয়নের যারা জনপ্রতিনিধি আছেন তারা যেন এই কৃষকদের পাশে দাঁড়ান, এটাই তাদের কাম্য।
এই এই আমাদের দাবি। জি।
কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে।